দেখাই দিই আপনাকে।
আচ্ছা
এই দেখ
ভাই, আবার চাকাও তো আছে দেখা যায়,
চাকাও আছে, এটা আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন একদমই।
একদম ইজি।
এই দেখেন এখানে কি লেখা আছে, এই যে মডেল নাম্বার, ওয়াট হলো 200 ওয়াট, ক্যাপাসিটি হলো 20 লিটার লেখা আছে, স্ক্রিনে বারকোড দেওয়া আছে, ডিজিটাল স্কায়ার এয়ার কুলার।
এই যে 200 ওয়াট। আচ্ছা ঠিক আছে,
ওকে,
ওকে। তো চলে আসলাম আপনজন ব্লগের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা এয়ার কুলারের কিছু কালেকশন দেখাবো নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় মুক্তার এন্টারপ্রাইজ থেকে। তো শপে আমাদের সাথে থাকছেন আজকে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন লিটন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে যে এয়ার কুলার কালেকশন দেখাইতে চাইছেন, আসলে কোনগুলা কালেকশনে রাখছেন আজকে?
ভাই বাজারে আসলে অনেক ধরনের এয়ার কুলার পাওয়া যায়। তো আজকে আসলে আমি এখানে দুইটি এয়ার কুলার নিয়ে আসছি যেটা বিশ্বের 1 নম্বর ব্র্যান্ড।
আচ্ছা,
যেমন একটা হলো ডিজিটাল স্কায়ার ব্র্যান্ড, এটা হলো digital square multi function air cooler, যেটা দুবাইয়ের 1 নম্বর একটা প্রোডাক্ট, ঠিক আছে, 100% দুবাই প্রোডাক্ট এটা।
multi function air cooler. আচ্ছা, আরেকটা কোনটা?
আরেকটা হলো গিরি কোম্পানি, এটা হলো জাপানের একটা ব্র্যান্ড।
আচ্ছা, আরেকটা গ্রি কোম্পানি।
হ্যাঁ, এটা ক্যাপাসিটি সবাই জানে, ঠিক আছে।
গ্রি সম্পর্কে মোটামুটি সবাই ধারণা আছে, এদের এসি টেসি অনেক কিছু আছে।
তো গিরিটা হলো 40 লিটার হলো ক্যাপাসিটি, আর স্কাই যেটা ডিজিটাল ফাংশন এটা হলো আপনার 20 লিটার হলো ক্যাপাসিটি, 20 লিটার হলো ক্যাপাসিটি।
এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ
ভাই সাইজ তো দুইটা আমি সমান সমানই দেখি। ও বুঝতে পারছি।
না, আমি আপনাকে বলি, এটা হলো ফানির যে মেজারমেন্টটা, এটা ফানি মেজারমেন্ট হলো 40 লিটার, এটা ফানি মেজারমেন্ট হলো 20 লিটার।
হ্যাঁ, আচ্ছা 20 লিটার।
কারণ এটা হলো, আমি আপনাকে বলি, এটা হলো ভিতরে মোটরটা হলো অনেক বড়, যার কারণে আপনার এটা ট্যাঙ্কির পরিমাণটা ছোট দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আপনার যদি 20 লিটার পানি ইউজ করেন 10 দিন অনায়াসে ইউজ করতে পারবেন। আর এটা সুবিধাটা হলো আমি আপনাকে বলি, এটা রিমোটে ইউজ করতে পারবেন, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন।
আচ্ছা, 10 দিন। রিমোট মানে এই ম্যানুয়ালি যে ফাংশন দেওয়া আছে এইভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, ম্যানুয়ালি ইউজ করা যাবে, রিমোটে ইউজ করা যাবে। তো আমি ফার্স্ট আপনাকে রিমোট দিয়ে দেখাই।
ভাই আরেক কথা, কারেন্ট গেলে চলবে এগুলো?
না, এটা কিন্তু এসি এয়ার কুলার ভাই, এটা কারেন্ট গেলে চলবে না।
ও মানে কারেন্ট থাকলে তখন চলবে।
এটা হলো এসি এয়ার কুলার, এটা শুধু কারেন্টে চলবে।
স্পিড কেমন? স্পিড দেখাই দিবেন আজকে?
এটা প্রচুর স্পিড, আমি একটু চালাই দেখা আপনাকে।
আচ্ছা, তাহলে হচ্ছে কি আমরা আজকে দুবাইয়ের যেটা সেটাই আগে একটু দেখে নিই।
এটা আমি এখন নর্মালি দিলাম, যে ওপেন করে নিলাম, আগে ওপেন করলাম, হ্যাঁ জি, তারপরে তো নর্মালি দিলাম।
স্কাই এয়ার, ও সবকিছু রিমোট ফাংশন। ও
এখন দেখেন এটা যে ফুল স্পিড অলরেডি দেওয়া আছে, ঠিক আছে, সবগুলো চালু হয়ে গেছে ভাই। স্পিডটা দেখেন না, প্রচুর স্পিড।
ও এই পাশে ভূমিকম্প শুরু হয়ে গেছে না?
জি
দেখেন।
ভাই, প্রচুর স্পিড। আমি আপনাকে বলি, এটা এমন একটা এয়ার কুলার, বিশ্বের 1 নম্বর একটা ব্র্যান্ড, অরিজিনাল দুবাইয়ের একটা product, digital square multifunction air cooler.
ওকে।
এটা পানিতে মেজারমেন্ট হলো 20 লিটার।
ভাই ফাংশনে কি কি আছে?
এটা আমি আপনাকে বলি, এটা অনেক ফাংশন আছে, সব এয়ার কুলার কিন্তু ফাংশনগুলো থাকে না।
আচ্ছা, ওকে,
যেমন এখানে দেখেন, আপনি এখানে লেখা আছে লো, মিডিয়াম, হাই, লো থেকে হাই স্পিড পর্যন্ত।
আচ্ছা,
আচ্ছা, এখন আপনি নর্মালি দিচ্ছেন, মানে এটা যে বাতাসটা, এটা এখন যে বাতাসটা পাচ্ছে আপনি নর্মাল বাতাসটা পাবেন। হ্যাঁ, না ঠান্ডা বাতাস যেটা আসতেছে, এটা ঠান্ডা বাতাসে আসতেছে, তবে আরো ঠান্ডা হবে তখন এখানে কুল অপশন আছে, দেখেন কুল।
নর্মাল, মানে এখনো ঠান্ডা বাতাস দেয় নাই। আচ্ছা, আরো ঠান্ডা হবে,
আপনি যখন কুলে চাপ দিবেন তখন আপনার এখানে কুলের বাতিটা জ্বলে উঠবে, তারপরে এখানে আপনাকে শীতল বাতাসটা দিবে।
কুল অপশন আছে। দিলাম। আচ্ছা, এই যে কুলের বাতি জ্বলে উঠছে। ভাই বরফ দিতে হবে কয় কেজি এটা আগে বলুন।
তবে এখানে একটা কথা আছে ভাই, এটা বরফ দিতে হবে না, এটা 100%, এটা বরফ ছাড়াই।
কি বলেন? সব এয়ার কুলারে তো দেখি সবাই বরফ ভেঙে দেয়।
বা আমি আপনাকে বলি, এটা আমি আপনাকে এটা অফ করে দিই, এটা মানে অফ করে দিলাম, এটা অফ করার সাথে সাথে দেখেন শাটারটা নেমে গেছে।
হ্যাঁ, ওকে, শাটার নামে গেছে।
আবার যখন আপনি অন করবেন এটা খুলে যাবে অটোমেটিকলি।
আচ্ছা
এটা আমি আপনাকে বলি কেন বরফটা দিতে হবে না, এটার ভিতরে কুল অপশন দেওয়া আছে, কুল অপশন দেওয়া আছে, এবং এটাতে ইউনাইজার দেওয়া আছে।
আচ্ছা, কুল অপশন দেওয়া আছে।
ইউনাইজার হলে আমরা গাছ থেকে যে অক্সিজেনটা গ্রহণ করি, যে ন্যাচারাল বাতাসটা, আপনি ন্যাচারাল বাতাসটা আপনি এটাতে পাবেন।
আচ্ছা, পানির সাথে। আচ্ছা,
এক, আর কুল অপশনটা যখন আপনি ইউজ করবেন তখন ঠান্ডা শীতল বাতাসটা দিবেন, সেখানে বরফের প্রয়োজন হয় না, ঠিক আছে?
ওকে।
এটা শুধু নর্মাল পানিটা দেবেন, আর কিছু লাগবে না। তো এটা পানির ট্যাঙ্কির ক্যাপাসিটি হলো 20 লিটার।
আচ্ছা,
এখানে যে পানি দেবেন, আমি দেওয়া আছে পানি কি পরিমাণ দেওয়া আছে এখানে অলরেডি দেখানো আছে, এই দেখেন আপনি সর্বোচ্চ এ পর্যন্ত দিতে পারবেন, ম্যাক্সিমাম দেওয়া যাবে, ঠিক আছে?
20 লিটার এখান দিয়ে দেখা যাবে। আচ্ছা, আচ্ছা, তারপর
আচ্ছা, আমি এটা অন করে নিলাম, দেখেন শাটারটা খুলে গেছে। আচ্ছা, এটা মুভ করবে, সুইং অপশন আছে, এটা হলো ফোর সুইং, উপরে নিচে ডাইনে বামে সবাই ইউজ করতে পারবেন।
ভাই এটা কি মুভ করবে না? সুইং অপশন করবে। আচ্ছা,
আচ্ছা, যেমন আমি আপনাকে এটা ইউজ করে দেখেন, এখন আপনি এটা এই যে রিমোট দিয়ে করতেছে, এই যে লেফট রাইটে দিলাম, এই দেখেন এখন এটা ডাইনে বামে করতেছে।
রিমোটেই করবেন? আচ্ছা, এই যে দেখেন,
আপনি এটা ওইদিকে ফোকাস করেন, দেখেন রিমোটটা কিন্তু ওই দেখেন, দেখছেন?
ও উপরেরটাও তো করতেছে। হ্যাঁ, এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু আপনার মুভ করছে।
দেখেন, হ্যাঁ, একটা রিমোট, ঠিক আছে, ডাইনে বামে চতুর্দিকে বাতাস দিতেছে। আরেকটা সুবিধা আছে, আপনি যে ফোর সুইং একসাথে করেন তাহলে দেখেন চারোটা একসাথে হবে, দেখেন ওই দেখেন বাতাসটা নিচে নামতেছে, আবার উপরে উঠতেছে।
আচ্ছা, ওই যে উপর নিচে, উপর নিচে, এই যে এটা থেকেও যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর ক্লিয়ার।
ওটার দিকে ক্যামেরা ফোকাস করেন, ভালো করে বুঝবেন।
ওকে,
দেখতেছেন ডাইনে যাইতেছে, বামে যাইতেছে, উপরে উঠতেছে, নিচে নামতেছে, ঠিক আছে?
চারদিকে যায়, এটা চারদিকে যায়।
এটা হলো ফোর সুইং, মানে এটা আপনি যখন কাজ করবেন এটা আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন।
ওকে, এখন ভাই বিদ্যুৎ বিলের বিষয়ে আসি, বিদ্যুৎ বিল কেমন আসতে পারে মাস শেষে?
ভাই আমি আপনাকে বলি, এটা হলো নাম মাত্র বিদ্যুৎ বিল, সারা মাস চালাইবেন, রাত দিন 24 ঘন্টা, মাত্র বিল দিবেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা বিল দিবেন।
আচ্ছা, মাত্র কি বলে,
কারণ এটা ওয়াট কত জানেন? মাত্র 200 ওয়াট।
মাত্র 200 ওয়াট।
আমি ওয়াটটা একটু দেখাই দিই আপনাকে, এ দেখ
আচ্ছা ভাই, আবার চাকাও তো আছে দেখা যায়,
চাকাও আছে, এটা আপনি এক রুমে থেকে আরেক রুমে নিতে পারবেন একদমই।
একদম ইজি।
এই দেখেন এখানে কি লেখা আছে, এই যে মডেল নাম্বার, ওয়াট হলো 200 ওয়াট, ক্যাপাসিটি হলো 20 লিটার লেখা আছে, স্ক্রিনে বারকোড দেওয়া আছে, digital square air cooler.
এই যে 200 ওয়াট। আচ্ছা, ঠিক আছে,
Okay, তো এটা এমন একটা প্রোডাক্ট।
ওকে।
একটা জিনিস দেখাই দিই, আমি যে খুলে দিলাম, এই দেখেন, এই যে কুলটা আমি একটু চালু করে দিই, কুলটা দিয়ে দিলাম, এই যে এখন খুলে দিলাম আমি, খুলে দেওয়ার সাথে সাথে এই পিছনে যে হানিকম যে পেটটা আছে এটা কিন্তু কে দেখেন, ওই দেখেন পানিটা কিন্তু পড়তেছে, দেখা যায়?
আচ্ছা, হ্যাঁ, এটা কাজ করে কিনা দেখবো।
ওই দেখেন ভিতর দিকে পানিটা পড়তেছে, মানে এটা কিন্তু সেন্সরের মাধ্যমে পানিটা উপরে রিসাইক্লিং হয়।
এই যে পানি দেখা যাইতেছে। এই যে দেখেন, এই যে নিচে থেকে দেখাই।
হ্যাঁ, নিচে থেকে পানিটা উপরে উঠবে, উপরে থেকে আবার নিচে নামবে।
আচ্ছা,
এটা হলো আপনার বাইরে যে গরম বাতাসটা সে আপনি এখান থেকে টেনে নেবে, এখান থেকে টেনে নিয়ে আপনাকে সামনে দিয়ে শীতল বাতাসটা দেবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তো এটা ছিল ক্যাপাসিটি হলো 20 লিটার। বা এটা প্রচুর স্পিড, স্পিড দেখছেন ভাই, প্রচুর স্পিড, প্রচুর।
অনেক স্পিড, শব্দ হচ্ছে তো।
তো আমি এটা একটু অফ করে দিই, এখন এটা এখন অফ করে দিলাম, এটা এখন আমি অফ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, অফ করেন। আরেকটা কোনটা দেখাইতে চাইলেন? আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের এখানে রাখা আছে গ্রি ব্র্যান্ডের ব্ল্যাক কালারের, এটাও দেখাবো।
আচ্ছা, এটা আমি এখন অফ করে দিলাম। পাশাপাশি একটা আছে গিরি কোম্পানি, গিরিটাও কিন্তু আপনি রিমোটে চালাইতে পারবেন, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আমি এটা রিমোটটা অন করে নিলাম, এটা বাতাসটা দেখেন কি পরিমাণ বাতাস,
ভাই আসল কথা হচ্ছে এয়ার কুলার কিনে কিন্তু অনেকেই ঠকছে,
এটা আমি এখন অন করে নিলাম।
ভাই বাজার আমি তো বলছি অনেক ধরনের এয়ার কুলার পাওয়া যায়। আমি যে এয়ার কুলার আজকে নিয়ে আসছি ওয়ার্ল্ডের 1 নম্বর ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
এই যে গ্রিডে চালাইলাম, এখন আছে ফুল স্পিডে।
Full speed.
হ্যাঁ, এটা সবুজ দলের পাতা যদি আপনি নিচে দিতে চান নিচে দিতে পারবেন, উপরে উঠাতে চান উপরে উঠাতে পারবেন।
আচ্ছা,
আবার এটা সুইং আছে, আপনি যদি সুইং এ যদি দেন, হ্যাঁ এটা রিমোট, এই দেখেন,
এটাও সুইং আছে, এটা রিমোটে। আচ্ছা, এই যে সুইং কাজ করছে।
এটা সুইং এ দিলাম, এই দেখেন বাতাসটা ডাইনে যাবে আবার বামে আসবে।
আচ্ছা
মানে যারা ডাইনে থাকবে তারা বাতাসটা পাবে, যারা বামে থাকবে তারা বাতাসটা পাবে, ঠিক আছে?
আচ্ছা, ওইটা তো 4 সুইং ছিল, এটা তো 2 সুইং,
এটা হলো শুধু লেফট রাইট, আর সামনে বাতাসটা দিবে।
লেফট রাইট। ওকে,
আর এটা হলো ফোর সুইং, মানে সামনে ডাইনে বামে উপরে নিচে যে যেখানে থাকুক সেখানে বাতাসটা পাবেন।
উঁচা নিচা সব।
সেটা আমি অফ করে দিলাম। হ্যাঁ, এটা সিস্টেমটা একটু দেখাই দিই আপনাকে। এটাও যখন পানিটা আপনি দিবেন, পানিটা কোন জায়গা থেকে দিবেন আপনি সেটা একটু দেখাই দিন।
পানিটা কিভাবে দিবে দেখাই দেন।
হ্যাঁ, কিভাবে দিবেন এই দেখেন, এখানে ছোট একটা ইয়ে আছে আপনার, হ্যাঁ এখান থেকে পানিটা ঢাইলে দিবেন।
ও, পকেট আছে। আচ্ছা, আর বরফ দিবে কোথায়?
এখান থেকে পানি ঢাইলে দেওয়ার পরে বরফ, ভাই বরফ তো লাগবে না ভাই, বরফের দরকার না, শুধু নর্মাল পানি দিবেন আপনি।
ও, বরফ এটাও লাগবে না। আচ্ছা
বরফ দিলে এয়ার কুলার কেন কিনবেন? এটা তো এসি এয়ার কুলার, এটাতে ঠান্ডা শীতল বাতাসটা দিবে আপনাকে, যার জন্য বরফের দরকার নেই।
আচ্ছা,
যখন আপনি এটা কি করবেন, চালাবেন, পানি দেওয়ার পরে ফার্স্টে অন করে নেবেন।
অন করে নেবে।
এটা হলো 1 2 3 4, 4 হলো হাই স্পিড।
হ্যাঁ,
এটা হলো ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা। মানে যদি আপনি টাইম ফিক্স করে ইউজ করতে চান যে আমি 2 ঘন্টা বা 4 ঘন্টা টাইম ফিক্স করে ইউজ করবো, সেক্ষেত্রে টাইমটা এখানে সেট আপ করে নেবেন।
টাইমার। আচ্ছা, ফুল।
এটা হলো কুল, এখন আমি কুলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কুলে দিলে কি হবে, এটা ঠান্ডা শীতল বাতাসটা দিব আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমি একটা জিনিস দেখাই দিই, এটা পানিটা কিভাবে রিসাইক্লিং হচ্ছে আপনি একটু দেখেন, একটু দেখেন আপনি।
আচ্ছা একটু দেখাই দিই।
এটা আমি একটু অফ করে দিলাম, এই যে অন করলাম, এই অফ করে দিলাম। আচ্ছা,
অন করে দেন।
এই যে অন করলাম, দেখেন পানিটা সে কিভাবে উঠতেছে। এই দেখ, এখানে দুইটা জেল পোর্ট দেওয়া, দেখছেন পানিটা কিভাবে উঠতেছে,
এই যে দেখেন, ওই পাশ দিয়ে বাতাস হচ্ছে, আর এই পাশ দিয়ে পানি দেখেন কিভাবে উঠে যায়।
উঠতেছে পানি ভাই।
তারপরে হুম
এই যে পানিটা উপর উঠতেছে না, এই পানিটা আবার নিচে নামতেছে, নিচে নামে দেখেন এই যে হানিকম যে পেটটা আছে এটা কিন্তু ভিজতেছে, এটা কিন্তু এখন ভিজতেছে।
হুম এই যে হালকা হালকা করে ভিজে যাচ্ছে।
ভিজার পরে হ্যাঁ এটা ভিজতেছে, আমি একটু দেখাই দিই আপনার, একটু ক্লিয়ার করে দিই আপনার ভিতরে, এটা ক্লিয়ার করে দিই পানিটা সে কিভাবে ভিজতেছে একটু দেখেন।
আচ্ছা,
এখন বাইরে যে হাওয়াটা সে কিভাবে টানতেছে সেটা একটু ক্লিয়ার করে দিই।
আচ্ছা, আমরা ভিডিওতে সবই ক্লিয়ার করে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আর দেখার পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে যারা এয়ার কুলার কিনতে চায়।
এই দেখেন আমি যদি আর এটা খুলে নিলাম, হ্যাঁ এই জালিটা একটু খুলে নিলাম, এই দেখেন এই হানিকম পেটে দেখেন কত মোটা, দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন ভিতরে পানিটা কিভাবে পড়তেছে ভাই, এই দেখেন, এই দেখেন কিভাবে পড়তেছে, দেখছেন?
এই
এই দেখেন এটার ভিতরে মোটরটা ভাই ব্লুয়ার মোটর, ঠিক আছে?
আচ্ছা,
এই ব্লুয়ার মোটরের কারণে এই মোটরগুলো খুবই টেকসই আর এই মোটরগুলো নষ্ট হয় না।
নষ্ট হয় না সহজে। আচ্ছা,
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি হলো 5 বছর মোটরের জন্য। এই পানিটা যে রিসাইক্লিং হয়ে পড়তেছে, এটা হলো বাইরে গরম বাতাসটাকে সে টেনে নিচ্ছে, টেনে নিয়ে সামনে আপনাকে ঠান্ডা শীতল বাতাসটা দিবে।
মোটরের জন্য। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দেখেন আমি আরেকটা ক্লিয়ার করে দিই, সেটা যে টেনে নেয় সেটার প্রমাণটা কি? এই দেখেন, এদের টিস্যু, এদের শুকনো একটা টিস্যু, এই দেখেন শুকনো টিস্যু আমি দিয়ে দিলাম, দেখেন এই দেখেন কি হবে, সে টেনে নিচ্ছে, দেখছেন?
আচ্ছা, কিভাবে? শুকনা টিস্যু। ভাই মুহূর্তেতে ভিজে গেছে, তার মানে কথা কাজে অনেকটা মিল আছে।
সাথে সাথে ভাই সেকেন্ডের ভিতরে 100% মিল। ওকে, তো সে কি করবে, বাইরে গরম বাতাসটাকে সে টেনে নিয়ে এটাকে রিসাইক্লিং করে পানির মাধ্যমে সামনে আপনাকে ঠান্ডা শীতল বাতাসটা দিবে, একদম ঠান্ডা শীতল বাতাসটা আসবে।
ওকে, এই জন্য বাতাসটা ঠান্ডা আছে। আচ্ছা, তার মানে যারা আসলে প্রকৃত এয়ার কুলার কিনতে চায় তারা এই যে ব্র্যান্ডের গুলা দেখাইলেন, এগুলা কিনলে মোটামুটি ঠকার কোনো সুযোগ নাই।
ওকে জি, এই দেখেন ভাই, প্রশ্নই আসে না ভাই, এটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, অনেকেই বলে যে ভাই এয়ার কুলার কিনলে কত স্পেসের ঘর ঠান্ডা হবে, এসির মতো ঠান্ডা হবে কিনা।
আমি আপনাকে বলি, এটা 200 থেকে 250 স্কোয়ার ফিট যদি আপনার রুম হয় সেটা ব্যাকআপ দিবে।
আচ্ছা,
যেমন আমার এই দোকানটা হলো 130 স্কোয়ার ফিট, এটা ডাবলও যদি হয় আপনার ব্যাকআপ দিবে, সমস্যা নাই।
হ্যাঁ, কিছুক্ষণ চালালেই ঠান্ডা থাকে। আচ্ছা
তো আমি এটা অফ করে দিলাম এখন, ঠিক আছে? এটা আসলে আপনার ভিউজদেরকে আমি এগুলা দেখানোর একটাই উদ্দেশ্য, যেন কারো কোনো কনফিউজ না থাকে আসলে এটাতে কাজ হবে কিনা।
আচ্ছা আচ্ছা, তো ইউজের সিস্টেম, তারপরে হচ্ছে এর মধ্যে কি কি ফাংশন আছে সবই কিন্তু আমরা দেখাইলাম।
দেখাই দিলাম আমি, দেখাই দিলাম। হ্যাঁ
অল্প মিনিটের ভিতরে আমরা দুইটা প্রোডাক্ট কিন্তু আপনাদের কাছে একদম মানে খুব সুন্দরভাবে উপস্থাপন করলাম।
ভাই, এটা রিমোটও চালাবেন, ম্যানুয়ালে চালাবেন। যেমন আমি যে ম্যানুয়ালে চালা দেখাচ্ছি এখন, এই যে লো, রাস্তাতে স্পিডটা বাড়বে, যে ফুল স্পিড, এই যে টাইম, আপনার প্রয়োজন হলে 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা আপনি সেট আপ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওয়ারেন্টির কোনটা কত?
তো আমি এখন অফ করে দিলাম। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে 5 বছর গিরি।
ওয়ারেন্টি কত দিনে দিবেন? এগ্রি।
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ডই থাকবে।
আর ওইটা
কোম্পানি থেকে যদি কোনো সমস্যা হয়, আপনার বাসা বাংলাদেশের যে প্রান্তে থাকুক না কেন, দেখা যায় একটা দামি একটা জিনিস, এত বড় একটা জিনিস আপনার বাসায় নিতেছেন, ঠিক আছে, এটা তো ঢাকা পাঠানো আপনার দ্বারা সম্ভব না।
কোম্পানি থেকে দিয়ে দিবে। হ্যাঁ, না,
সেক্ষেত্রে কোম্পানির লোক আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে, ঠিক আছে?
ওকে। আর এটার ওয়ারেন্টি
এটা ওয়ারেন্টি থাকবে 10 বছর। হ্যাঁ, এটা 10 বছর সেম ওয়ারেন্টি পাবেন, সমস্যা হলে বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
10 বছর। ওকে, প্রাইসটা, হ্যাঁ প্রাইসটা বলে দেন।
তো আমি প্রাইসটা আজকে বলে দিই ভাই, আজকে যে প্রাইসটা দিব একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার।
ওকে,
তবে ভিডিওটা আপলোড হওয়ার পর এক সপ্তাহের ভিতরে যারা ক্রাউন করবে তাদের জন্য হলো এই প্রাইস। যারা গিরি 40 লিটারটা নেবেন, হ্যাঁ সামনে একটু পুরোটা একটু দেখাই দিই, এই হলো পুরো পিকটা, ঠিক আছে?
এইটা, এই যে এটারও কিন্তু নিচে চাকা আছে।
এটারও নিচে চাকা, এক রুমে তার রুমে নিতে পারেন ভাই।
আচ্ছা, এই যে দেখ,
যারা এসি লাগায়, এসি কিন্তু চাইলে এক রুমে তার রুমে নেওয়া যায় না, ঠিক আছে?
একদম একটা পোর্টেবল এসির মতো আর কি।
আর এটা হলো আপনি যে কোনো রুমে আপনি ক্যারি করতে পারবেন, মানে এক রুমে আধা ঘন্টা চালাইছেন, আপনার পাশের রুমে নিয়ে যান, সমস্যা নেই, চাকা আছে, আপনি টেনে নিতে পারবেন।
ওকে,
ওকে, তো এটা প্রাইসটা আমরা রাখতেছি ডিসকাউন্ট প্রাইস 21,800।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো এক সপ্তাহের অফার থাকবে 800।
21,800 টাকা।
হ্যাঁ, এটা হলো গিরিটা 40 লিটার।
আচ্ছা, হ্যাঁ,
আর যারা দুবাইয়ের ডিজিটাল স্কোয়ার এই প্রোডাক্টটা নিবে, এটা ওয়ারেন্টি হলো 10 বছর, এটা থাকবে 22,500।
এইটা, আচ্ছা, 22,500
তবে এক সপ্তাহের ভিতরে যারা নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, 100% ফ্রি, যারা এক সপ্তাহের ভিতরে নেবেন।
ফ্রি থাকবে। আচ্ছা, তো ভাই আপনার শপে কিভাবে আসবে আর কিভাবে অর্ডার করবে দেখাই দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, তার আগে আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি। যেমন গিরি যেটা, এটা তো শীতল বাতাস আপনাকে দিবে, তারপরে এটার ভিতরে দুইটা জেল পট থাকবে।
হ্যাঁ,
এই দুইটা জেল পটের সবুজ হলে কি এটার ভিতরে পানি আছে।
জেলপট থাকবে, পানি আছে,
আপনি যখন এই জিনিসটা ডিপ ফ্রিজে রেখে দিবেন, যদি আপনার বাসায় ফ্রিজ থাকে, ডিপ ফ্রিজে রেখে দিলে এটা বরফ হবে।
বরফ হয়ে থাকবে।
বরফ হওয়ার পর আপনি কি করবেন, পিছনে যেখান থেকে পানিটা রিসেলিং হচ্ছে, যেখানে এই দেখেন আমি একটু দেখাই আপনাকে, যেখান থেকে যেখানে পানিটা রিসেলিং হচ্ছে এখানে আপনারা কি করবেন, এটা দিয়ে দিবেন, এটা এইভাবে দিয়ে দিবেন।
হুম হুম
দিয়ে দিলে কি হবে, এটার সাথে যখন পানিটা অ্যাডজাস্ট হবে তখন এটা শীতল বাতাসটা আরো বেড়ে যাবে।
আরো ঠান্ডা দিবে।
যদি আপনি এটা প্রয়োজন মনে করেন যে আমার আরো শীতল দরকার, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে দিবেন।
হ্যাঁ, তাহলে দিতে পারবেন, মানে তাপমাত্রা বেশি থাকলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরো শীতল বাতাসটা আরো বেশি পাবেন।
ওকে, আচ্ছা,
এটা সুবিধাটা হলো এখানে। তো যারা গিরিটা নেবেন 21,800, যারা ডিজিটাল স্কোয়ারটা নেবেন এটা প্রাইস হলো 22,500। এক সপ্তাহ অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে ঢাকা বাইরে থেকে যদি কেউ নিতে চায় অর্ডার কনফার্ম করার জন্য শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আপনার আর যারা দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। যদি ঢাকার ভিতর থেকে কেউ অর্ডার করে সেক্ষেত্রে আপনার শুধু অ্যাড্রেসটা দিবেন যে কোন জায়গায় মালটা যাবে, আপনার অ্যাড্রেস অনুযায়ী মাল আমরা পৌঁছায় দেবো, প্রোডাক্ট রিসিভ করবেন, যে রাইডার যাবে তার কাছে টাকা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন শুধু নাম ঠিকানা দিয়ে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর যে রাইডার মাল নিয়ে যাবে তার কাছে দিয়ে দিবেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি আবারও দেখা দিচ্ছি।
ওকে, তো আমি হ্যাঁ অ্যাড্রেসটা একটু দেখাই দেই।
আমাদের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders Market, এটা হলো দ্বিতীয় তলা, মানে ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলা, 3 নম্বর দোকান, ঠিক আছে, মুক্তার এন্টারপ্রাইজ।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলা, 3 নম্বর দোকান।
এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা ভিডিও কলে আমাদেরকে দেখে যে অ্যাড্রেস, ভিডিওর সাথে দোকান অ্যাড্রেস সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমাদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে আমাদেরকে দেখে তারপরে দোকানের নাম দেখে নাম্বার দেখে প্রয়োজন আপনারা অর্ডার করবেন, কোনো সমস্যা নাই।
মিলে তারপর নিতে পারবে। আচ্ছা, ওকে, ঠিক আছে।